আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনারা আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা কিন্তু আমি ফেসবুকের টাকা দিয়া করছি বলবো না। কেন বলবো না জানেন? কারণ এই বাড়িটা আমি ইনশাল্লাহ ফেসবুকের টাকা দিয়া বানাবো এটা বলতে পারি। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে যে বাড়িটা, বাড়িটা অনেক সুন্দর একটা বাড়ি। এই বাড়িটা হচ্ছে হবিগঞ্জের নোয়াপাড়া এলাকার মধ্যে, মানে হবিগঞ্জ নোয়াপাড়া যে বাজারটা আছে, এই বাজারের একটা সাইডে, খুব সুন্দর। আমি চেষ্টা করব আমার ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে ইনকাম করে এরকম একটা বাড়ি বানানোর জন্য। আসলে সবার জীবনে স্বপ্ন থাকে, আর স্বপ্ন দেখলে নাকি বড় ধরনের স্বপ্ন দেখতেই হয়। আমি তাই স্বপ্ন দেখেছি যে এরকম একটা বাড়ি আমি বানাবো। আপনারা আমার সাথে থাকবেন আর আমাকে ভালোবাসা দিবেন, আমার এই পেজটাতে ভালোবাসা দিয়ে যাবেন। আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো যদি এই ভিডিওটা আপনারা শেয়ার করেন। আমার জন্য দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন। ফেসবুক থেকে অনেকটা ইনকাম করতেছে অনেকদিন ধরে, কিন্তু এরকম একটা বাড়ি বানানোর জন্য টাকা ইনকাম এখনও করতে পারি নাই। যাই হোক, সবাই দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন, যাতে আমি এরকম একটা বাড়ি বানাতে পারি। আল্লাহ হাফেজ।